দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, পয়লা মার্চ দুই হাজার পঁচিশ। আর কিন্তু আমরা দেখাবো দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরু লিখে আমাদের বেচা কেনা হচ্ছে। একটা কিন্তু গাভী বাচ্চা অলরেডি দেখাশোনা শুরু হয়ে গেছে দর্শক।
এই চারটা গায়ে দিবে নাকি একসঙ্গে চারটা দিছি তোমার ভাই, তোরা দিবে দিছি ভাই, দিছি নিয়ে নাও কথা বল না ভাই, ওটা দিব না ভাই, না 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 আমি চাইছো
গরু গায়ে বাহাত্তর
দিছি তোমার, তোমার দিছি, পর তোরা বস্তা তোরা বস্তা
বেডি বাচ্চা কিন্তু দর্শক। গাভীর বয়স কেমন সালাম ভাই এটা? ভাই চার দাঁত বয়স, তলাও তো ভালো।
দিছি তোমার, দিছি না কথা কও।
দর্শক এই যে অনেকক্ষণ যাবতে কিন্তু ঝোলাঝুলি চলছিল। কত কত আপনি?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো চাইছে কত?
এই বাচ্চা ভাই, বাচ্চা
কত চাই?
তেইশ।
তেইশ পনেরো।
ছেড়ে দাও।
বুঝছেন?
এটা
দেওয়া গেল দাও।
ভাই তুমি নাবি আমি
ও
তবে মূল হাটে কিন্তু আমরা যাইনি দর্শক, এখনো সুন্দর সুন্দর গাভীর আমদানি আছে। আর এটা একটা নিয়ে কথাবার্তা কিন্তু অনেকক্ষণ যাবতীয় হচ্ছে, এটা কিন্তু চরমে কিন্তু দামাদামি হলো দর্শক। শাহ আলম ভাই কিন্তু এক লাখ পনেরো দাম দিয়েছে দর্শক। পাটিপত্র কিন্তু ছিল এখানে, আমরা ভিতর থেকে একটু দেখাচ্ছি আমদানি পরিমাণটা। সুন্দর কিন্তু গাভী বাচ্চা আছে, সুন্দর সুন্দর গাভী বাচ্চার আমদানি হয়েছে দর্শক। এই যে
হ্যাঁ ভাই, দুই দাঁত বয়স,
ভালো আছেন ভাই? দুই দাঁত বয়স,
সাইকেল বেটি
বেডি বাচ্চার কালেকশন বেশি আজকে, ষাঁড় বাচ্চা আজকে কিন্তু হালকা হাটে। এই পাশে এটাও এটাও বেটি, এটাও বেটি বাচ্চা গাভী এটি।
এটা সাইকেল বেটি, এটা চার দাঁত।
এটা বয়স দু দাঁত ভাই কেবল, কি বলেন এত বড় গাভী, বয়সে কিন্তু খুব ভালো দর্শক।
হ্যাঁ, দুই দাঁত পাবো।
এটা কি সাইওয়াল না ক্রোজ ভাই না সিন্ধি? এই জাত সিন্ধি জাত, তাই তো।
সিন্ধি দাঁত,
তবে এই জাতগুলি কিন্তু দুধ ভালো আসে দর্শক, সাইওয়ালের থেকে একটু বেশি আসে দুধ। দুধের পরিমাণটা কেমন আছে ভাই এটা?
দুধ একবারে পাঁচ কেজি, দুইবার সেখানে সাড়ে সাত কেজি আট কেজি।
দুইবার বাচ্চাকে ছাঁকা যাবে কি বলো?
হ্যাঁ যাবে।
যাবে না। বেটি বাচ্চা যেহেতু দর্শক একটু খাওয়ার কিন্তু সুযোগ আছে। কেমন দাম রাখছিলেন এটা?
আরে ধরবেন না রে, ধরবে শোন না, ধরবে তো দাম তো কমতে আছে, না হলে গরু বেচতে মানে দাম
চাইছেন কেমন ভাই? চাওয়া দাম
চাওয়া চল্লিশ,
চল্লিশ। আর মোটামুটি দাম কেমন বলে বাজারে?
বাজারে বিশ ভাঙবে বলে।
বিশ ভাঙ, বিশ ভাঙে, বিশ ভাঙে দাম দিচ্ছে। বিশ ভাঙে কিন্তু আসবে না দর্শক এটি। আর এই পাশে কিন্তু একটা সেরা মানে বাচ্চা গাভী দেখা হচ্ছে দর্শক, এর অসাম গাভী বাচ্চা। বয়স তো দুই দাঁত মনে হয় কাকা, না চার দাঁত? দুই দাঁত থেকে চার দাঁত হয়ে গেছে, চার দাঁত শাহিওয়াল গাভী কিন্তু। গাভীর তুলনায় কিন্তু বাচ্চারা সুন্দর আসছে দর্শক। এই পুরোটাই কিন্তু হরিণের বাচ্চা একটা। গাভীর বয়স চার দাঁত,
গরু আছে, দুধ আছে, আলাদা গরম হলে বীজ দিলে ওই গাভী।
তলা ভালো আছে, বাচ্চাটা তৈরি করা যাবে দর্শক, একটু খাওয়াও যাবে কিন্তু, বাচ্চাকে খাওয়াও কিন্তু দুধ একটু বাইর করা যাবে। কত দাম রাখলেন এটা আজকে? চাওয়া দাম কেমন
চা দাম পঁয়ত্রিশ।
মাত্র? গাভী ছোট দেখে এত দাম ছোট যাচ্ছেন, বাচ্চাটা কিন্তু ভালো দর্শক। একশো পঁয়ত্রিশ কিন্তু চাইছে দর্শক। এই যে গাভীটা একটু ছোট কিন্তু বয়সে ভালো, তলাও ভালো, বাচ্চাটা কিন্তু সারা মানে দর্শক।
দিল্লিতে পাঠাও।
ও ভাই ভাই
কত চাই শেষে সালাম ভাই এটা?
বাইশ হাজার।
বাইশ। কত বললেন?
হ্যাঁ সতেরো।
কত বলছেন? দাম দিয়েছেন কত? সতেরো। বাইশ সতেরো।
বাচ্চাটা ভাই
বাচ্চারা তো সেরা মানে, বাচ্চারা সেরা মানে।
দুধ ছাড়তে ছাড়তে বাচ্চাটা আসি নেবে,
দুধ ছাড়তে যাচ্ছে, বাচ্চা আশি নব্বই বিক্রি আছে। গাভি ফ্রি, তাই না? চার দাঁত দর্শক, গাভীর বয়সও ভালো, গাভীও কিন্তু ভালো।
বীজ খাবে, মাসের ভিতরে বীজ খাবে গরু।
আর এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, সবগুলি কিন্তু বাচ্চা আছে, বকনা বেশি দর্শক। এই যে চাচাদের হাতে একটা, এটার সঙ্গে কিন্তু একটা বেড়ি বাচ্চা আছে। এই যে
দাম বেচা দশ কাটে
দশ কাটে কিন্তু একটু জায়গা দর্শক, বেড়ি বাচ্চা দিই। চাচার বয়স কেমন এটা গাভীর? ছয় দাঁত। তলাবাট ভালো আছে, সাইকেলের পার্সেন্ট যেটা হয় দর্শক, নাভিটা ঝোলানো অনেকটাই।
কত হলে দেওয়া যাবে? আরে বলে দাম চাইলে ভাই, বেড়ি বাচ্চা গরু।
শেষে কিন্তু আঠারো চাই দর্শক। মোটামুটি সাইকেলে একটু দুধ কম আসে, তবে তলা ভালো আছে, বাচ্চাকে কিছুটা খাওয়ার সুযোগ আছে। আর সুন্দর সুন্দর কিন্তু সব মিলিয়ে দর্শক, এই ভাইয়ের কালেকশনটা একটু দেখাই আপনাদের। ব্ল্যাক কালারের কিন্তু একটা সাইকেল আছে। এটার বাচ্চা কোনটা ভাই? এই যে শার্টটা না, এই বাচ্চাটা কিন্তু দর্শক এটির হবে। বয়সে কেমন এটা?
ছয় যাচ্ছিল খিলপুর।
ছ হাজার থেকে আট দাঁত হচ্ছে। দাম কত রাখছে? চাওয়া দাম কেমন ভাই এটা?
দাম পঁয়তাল্লিশ
আর সর্বোচ্চ কত বলে বাজারে?
পঁচিশ।
পঁচিশ পর্যন্ত দাম দিয়েছে, তিরিশের ভিতর মাপেই তো না। তবে তলাবাট ভালো দর্শক। এটা তো শাহিওয়াল জাত না আলাদা কোনো জাত আছে এটা? শাহিদার শাহিওয়ালের ভিতরে না,
হ্যাঁ বড় গরু।
শাহিওয়াল জাতের ভিতরে বিগ সাইজের কিন্তু ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। এই যে বাচ্চাও সেরা মানুষ।
আচ্ছা আলম ভাই, কেনাকাটা করেন, একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই যে এখানে একটা গাভী ছিল, কিন্তু আমরা ভিডিও শেষ করে দেওয়ার আগে এই গাভীটা একটু দেখাই আপনাদের। আনকমন কালার এবং আনকমন কিন্তু ফিগারের একটা গাভী। দর্শক আজকে কিন্তু সেরার উপর সেরা, এই যে সব মিলিয়ে কিন্তু ভরপুর হাট, প্রচুর গরুর আমদানি শাহিওয়াল। এই যে বাচ্চা এটি দর্শক।
ব্যাপারিক দিয়ে আমি ব্যাপারী।
চাচা এটা বয়স কেমন ভাই? এটার বয়স কেমন?
হ্যাঁ,
দুই দাঁত না? ও এখন আগর আছে, বয়সে এখনো অদাঁত।
একশো ষাট দাম স্যার।
একশো ষাট চা চা দাম চাওয়ারই জিনিস এটা, কি বলেন? দুই লাখও দাম চাওয়া যায় এই জিনিসের। আনকমন একবারে মাল কিন্তু একটা দর্শক হাটের আমদানি। কত বললেন শেষে?
বিশ কাট ফেলবে
জিনিস একটু কাটে এই জিনিস দেয়, কি বলেন?
না, দিবে না, দাম দিলাম দেখি মানে কি।
দাম দিলেন। আচ্ছা আচ্ছা, ষাট চাইছে দর্শক। আমাদের কিন্তু রেগুলার বুড়া কাকাও একটা দাম দেয়, বেশ কয়েকটা। কাকা কত করছেন?
এখনো কই না খাই।
খালি দেখবেন কিনবেন না? বিশ ত্রিশে দিবে না এটা। বয়সে ভালো দর্শক, এখনো দাঁতে আসেনি, ও দাঁতে কিন্তু দারুণ একটা বাচ্চা দিয়েছে। এই যে সারা মানে একটা বাচ্চা আছে,
চল্লিশ কাটি দিবে লাই।
চল্লিশ কাটে বিক্রি হবে না। দর্শক মোটামুটি ভালো থাকবেন। সব গরু কিন্তু দেখানো সম্ভব নয়, সুন্দর সুন্দর আরো অনেক গরু ছিল দর্শক। এই যে একটা ছিল, এই যে এই পাশে একটা শাহিওয়াল ব্রিড আছে, সব মিলিয়ে ভরপুর হাট। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।